Awami League এর অভ্যন্তরীণ কয়েকটি সূত্র দাবি করেছে, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মাঠে নামতে যাচ্ছে দলটি। তিনটি ধাপে দলটি দেশে ও দেশের বাইরে সংগঠিত হয়ে কাজ করবে। প্রথম ধাপের অংশ হিসেবে চলতি অগস্ট মাস থেকে আন্দোলনে নামার জন্য তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব পেয়েছে দলটির শীর্ষস্থানীয় নেতারা। এ লক্ষ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও Awami League সভানেত্রী Sheikh Hasina দ্বিতীয়বারের মতো দলটির নেতাদের সাথে বৈঠক করেছেন। 7 আগস্ট বিকেলে দলের 6 নেতার সাথে দিল্লিতে নিজ বাংলোতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর আগে গত 31শে জুলাই Sheikh Hasina প্রথমবারের মতো দলটির 6 শীর্ষ নেতার সাথে বৈঠক করেছিলেন। প্রথম দফায় বৈঠকে অংশ নেওয়া 6 শীর্ষ নেতা 6 আগস্ট কলকাতায় অবস্থানকারী Awami League ও এর অঙ্গ সংগঠনের নেতাদের সাথে বৈঠক করেছেন। বৈঠকের একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের প্রতিটি জেলার তৃণমূল নেতাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাই করে আন্দোলন পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। অন্যদিকে সরকারি সূত্রগুলো বলছে, Awami League এর তৎপরতা বাড়তে পারে এমন খবর গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে দিয়ে রেখেছে। বিশেষ করে দিল্লিতে বসে Sheikh Hasina দলটির শীর্ষ নেতাদের সাথে বৈঠক করে যাচ্ছেন বলে সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হওয়ার পর থেকে চিন্তিত হয়ে পড়েছে সরকার। সেজন্য দলটির নেতাকর্মীদের ধরপাকড়ের মাত্রাও বেড়েছে। গত এক সপ্তাহে দলটির কমপক্ষে 1600 নেতাকর্মীকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। বিশেষ করে 15ই আগস্ট যাতে কোনো বড় ধরনের কর্মসূচি দলটি করতে না পারে সে লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে বলে দাবি করেছেন পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ফলে দৃশ্যত সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরো সহিংস ও সংঘাতময় হয়ে ওঠার আশঙ্কা প্রকট হচ্ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। Awami League এর ক্ষমতা হারানো আর Sheikh Hasina র দিল্লিতে অবস্থানের এক বছর হয়ে গেল। Sheikh Hasina ছাড়াও দলটির সাবেক মন্ত্রী, সাংসদ ও ক্ষমতাধর নেতাদের অনেকেই দেশের বাইরে আছেন। ডেভিল হান্ট সহ কমপক্ষে দুটি বড় অভিযানে দলটির অনেক নেতা কর্মীকে সরকার গ্রেপ্তার করেছে। মব সন্ত্রাসের মাধ্যমে বহু নেতা কর্মীর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অবশ্য দাবি করা হয়েছে, Awami League এর উপর ক্ষুব্ধ হয়ে মানুষ এসব করেছে। গ্রেপ্তার ও নিপীড়ন এড়াতে বহু নেতাকর্মী দেশের মধ্যে পালিয়ে আছেন। দলটির সাবেক মন্ত্রী, এমপি সহ নেতাকর্মীদের একটা বড় অংশ গ্রেপ্তার হয়ে মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ড সহ বিভিন্ন মামলায় বিচারের মুখোমুখি হচ্ছেন। Sheikh Hasina সহ দলটির শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মামলার স্তূপ জমে গেছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মামলার শুনানি চলছে। এরই মধ্যে গত 10ই মে সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। আগে Awami League ও এর অঙ্গ সংগঠনগুলোর বিক্ষিপ্ত কিছু মিছিল চোখে পড়লেও 10ই মের পর এগুলো কমে গেছে। দেশের ভেতরে কোনো অঞ্চলে দলটি কোনো তৎপরতা নেই, গত 2 মাসে চোখেও পড়েনি কোনো তৎপরতা। দলটির তৎপরতা মূলত চলছে অনলাইন ভিত্তিক। সাবেক প্রধানমন্ত্রী নিয়মিতই দলটির অফিসিয়াল ফেসবুক পেজে অডিও বার্তা দিয়ে থাকেন, লাইভে দলটির তৃণমূলের নেতাকর্মীদের সাথে কথা বলেন। কিন্তু এক সময় দুর্দণ্ড প্রতাপশালী দলটি জুলাই আন্দোলনের পর কি তাহলে চুপসে গেল, এমন প্রশ্ন উঠছে সাম্প্রতিক সময়। বেশ কিছু গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছে দলটির ভবিষ্যৎ কি। আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া না হয় তাহলে দলটি কি করবে? এরই মধ্যে গণমাধ্যমের খবর হলো, গত 31শে জুলাই Sheikh Hasina দলের 6 শীর্ষ নেতাকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিলেন। এই 6 জনই বর্তমানে ভারতে আছেন। তাদের সাথে ওই দিন 4.5 ঘন্টা বৈঠকের পর বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। Sheikh Hasina র নির্দেশ অনুযায়ী 6 আগস্ট ওই 6 নেতা কলকাতার পার্ক স্ট্রিটে Awami League ও এর অঙ্গ সংগঠনের প্রায় 50 জন নেতার সাথে বৈঠক করেন। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে দলটি আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। 3টি ধাপে দলটি আন্দোলনের কর্মসূচি হাতে নিয়েছে। প্রথম ধাপ হলো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তৃণমূলকে সংগঠিত করা। বৈঠকে উপস্থিত 50 জন নেতাকে নিজ নিজ এলাকায় নিজেদের তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব দেওয়া হয়েছে। যেসব নেতা দেশে আছেন তাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাইয়ের নির্দেশনাও দেওয়া হয়েছে। যেহেতু সরকারের পক্ষ থেকে নির্বাচনের কথা বলা হয়েছে, তাই দলটির আন্দোলনের দাবি হবে no Awami League no election, মানে Awami League ছাড়া কোনো নির্বাচন যাতে না হয় সেজন্য দলটি সর্বশক্তি দিয়ে আন্দোলনে যাওয়ার পরিকল্পনা করছে, এমনটাই দাবি করেছেন দলের কয়েকজন নেতা। অবশ্য দলটির এখন যে অবস্থা, তাতে দলটি আদৌ সংগঠিত হয়ে আন্দোলন করতে পারবে কি না এমন প্রশ্ন উঠতে পারে। দলটির নেতারা বলছেন, দলের 6 সিনিয়র নেতার সাথে Sheikh Hasina র বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সেজন্য কমপক্ষে 3 স্তরে নেতৃত্ব বাছাইয়ের কথা বলা হয়েছে, যাতে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করলেও সাংগঠনিক তৎপরতা দমে না যায়। এদিকে 7ই আগস্ট দ্বিতীয় দফায় Sheikh Hasina দিল্লিতে তার বাংলোতে আওয়ামী লীগের আরো 6 নেতাকে বৈঠক করতে ডেকেছেন। এই 6 নেতা হলেন সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম, ইলিয়াস মোল্লা, নাইম রাজ্জাক এবং ডক্টর সেলিম মাহমুদ।
আগের বৈঠকের মতোই এ বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এই 6 নেতাকেও বর্তমান পরিস্থিতিতে করণীয় সম্পর্কে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। এই বৈঠকে দেশের প্রতিটি বিভাগে দেশের অবস্থানকারীদের মধ্য থেকে যোগ্যদের নেতৃত্ব দেওয়ার বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছে, Awami League গত বছর আগস্টে সরকারের পতনের ঘটনাকে ষড়যন্ত্র তথ্য হিসেবে প্রতিষ্ঠার কৌশল নিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে। দলটির বক্তব্য হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্রে Sheikh Hasina র সরকারকে উৎখাত করা হয়েছে। গত এক বছরে দলটির বেশিরভাগ নেতাকর্মীর যোগাযোগ মূলত অনলাইনে, বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলে। ফলে দলটির নেতাকর্মীদের মধ্যে আস্থার সংকট দেখা দিয়েছে। দলের অনেকেই মনে করেন ৭৬ বছরের Awami League এবার সবচেয়ে বেশি সংকটে পড়েছে। দলের নেতাকর্মীদের চাঙ্গা করতে তৃণমূলের যোগাযোগ বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে যোগাযোগ বাড়াচ্ছে দলটি। দলটির পক্ষ থেকে আন্তর্জাতিক সংস্থা ও দেশগুলোর কাছে বার্তা পৌঁছে দিতে চায় যে গত বছরের জুলাই আগস্টে দলটির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছিল। এজন্য Sheikh Hasina দলের কয়েকজন সিনিয়র নেতাকে দায়িত্ব দিয়েছেন। তৃতীয় ধাপে দলের নেতা কর্মীদের চাঙ্গা করতে শিগগিরই Sheikh Hasina ভিডিও বার্তা দিতে পারেন বলে দাবি করেছেন দলটির কয়েকজন নেতা। অন্যদিকে সরকারি সূত্রগুলো বলছে, Awami League এর তৎপরতা ঠেকানোর জন্য সরকারও বেশ সক্রিয়। ৬ আগস্ট দৈনিক প্রথম আলোতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাক্ষাৎকার প্রকাশিত হয়। সে সাক্ষাৎকারে তিনি কেন Awami League কে নিষিদ্ধ করা হয়েছে তার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, তার সরকারের সত্যি সত্যি আশঙ্কা আছে Awami League নির্বাচন তো দূরের কথা, রাজনৈতিক মাঠে সক্রিয় থাকলে দেশে কোনো দিন নির্বাচন করা যাবে না, দেশ পরিচালনা করাই যাবে না। তিনি দাবি করেন, ইন্টেলিজেন্স রিপোর্ট আছে যে সরকারের বিরুদ্ধে আনসারের বিক্ষোভ সহ বিভিন্ন বিক্ষোভে Awami League এর ইন্ধন ছিল। বেশ কিছু ক্রেডিবল এভিডেন্স বা বিশ্বাসযোগ্য প্রমাণ আছে। পুলিশের একাধিক সূত্র বলছে, ডেভিল হান্ট ও চিরুনি অভিযানে ২ দফায় Awami League এর প্রায় ১০,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। মনে করা হয়েছিল দলটির শক্তি কমে গেছে, কিন্তু এনসিপির গোপালগঞ্জের সমাবেশকে ঘিরে দলটির শক্তি সম্পর্কে সরকারের নতুন ধারণা হয়েছে। গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মানুষ মারা যাওয়া, অসংখ্য লোককে গ্রেপ্তার পর সরকার সমালোচনার শিকার হয়েছে। সেখানে ১৩টি মামলায় ১৫,০০০-এর বেশি আসামি করে গ্রেপ্তার অভিযান চালানো হয়েছে। গোপালগঞ্জে মোটামুটি ক্র্যাকডাউন চললেও গোয়েন্দা তথ্য হলো, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় Awami League এর এখনো শক্ত অবস্থান আছে।
এমনকি ঢাকাতে দলটির কয়েকটি মিটিংয়ের খবর গোয়েন্দারা পেয়েছে। এরপর থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সারা দেশে Awami League ও এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীদের গ্রেপ্তার চলছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী আগস্ট মাসের প্রথম ৫ দিনে সারা দেশে চলমান বিশেষ অভিযানে Awami League এর ১৫৯৩ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ১৫ই আগস্টকে সামনে রেখে Awami League যাতে কোনো অনুষ্ঠান বা তৎপরতা চালাতে না পারে সেজন্য গ্রেপ্তার অভিযান চালিয়ে যাবে পুলিশ। Awami League এর একটি সূত্র বলছে, দলের তৃণমূলের তৎপরতা বাড়ানোর পর Awami League তার নির্বাচনী মিত্র মানে ১৪ দলকেও মাঠে নামার অনুরোধ করবে। লক্ষ্য হবে এই দলগুলোকে ছাড়া যাতে দেশে কোনো নির্বাচন না হয়। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।